আজকে বৃহস্পতিবার আমাদের গেমের মধ্যে আসা সকল আপডেট, সেই সাথে আমাদের গেম থেকে কি কি চলে যাচ্ছে সেই বিষয়গুলো আপনাদেরকে দেখিয়ে দিব একে একে। তো gaming class চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অন করে রাখবেন। আপনারা যদি গেমের মধ্যে প্যাক্সের মধ্যে চলে যান, এখানে এখানে দেখতে পারবেন আমাদের গেমের মধ্যে অনেক ভালো একটা ম্যানেজার আজকে কিন্তু চলে যাচ্ছে, সেটা হচ্ছে ফাবিও ক্যাপেলো। এই ম্যানেজারটা কিন্তু আজকে চলে যাবে। অ্যান্ড এই ম্যানেজারটা যারা এখনও পর্যন্ত পারচেস করতে পারেননি তারা কিন্তু পরে গিয়ে আফসোস করবেন। এটা কিন্তু link up player over the top pass B, top pass A ছিল। অ্যান্ড এই ম্যানেজারটা সিঙ্গেল প্যাক যেহেতু চলে যাচ্ছে, সেক্ষেত্রে আজকে আমাদের গেমের মধ্যে ম্যানেজার প্যাক অ্যাড করার সম্ভাবনা আছে। আর যদি অ্যাড না করে তাহলে আগামী বৃহস্পতিবার আমাদের গেমের মধ্যে যে ভার্সন আপডেট, ওই আপডেটে আমাদের গেমের মধ্যে সিঙ্গেল ম্যানেজার প্যাক অ্যাড করার সম্ভাবনা অনেকটা বেশি। এবার আসি আমাদের ডেলি গেম বক্সে। ডেলি গেম বক্সের ক্ষেত্রেও একই বিষয় জানিয়েছে, যদি ডেলি গেম বক্সে আজকে কোনামি প্লেয়ার অ্যাড করে তাহলে ভালো, আর যদি না হয় তাহলে আগামী সপ্তাহে যে ভার্সন আপডেট, ওই ভার্সন আপডেটের মধ্যে কোনামি ডেলি গেম বক্সে প্লেয়ার অ্যাড করবে, এটা কনফার্ম। আজকে আপডেট শেষে আমাদের যে ক্যাম্পেইন অবজেক্টিভ ছিল, ক্যাম্পেইন হাব, ব্ল্যাক ফ্রাইডের ক্যাম্পেইন হাব, এইখানে গিয়ে আপনারা যে গোল্ডেন টিকিটগুলো দেখতেছেন, আজকেও কিন্তু দুইটা গোল্ডেন টিকিট, সেই সাথে একটা কাস্টমাইজ স্টেডিয়াম আপনারা পেয়ে যাবেন। সেই সাথে কিন্তু ব্রোঞ্জ টিকিট অ্যান্ড হচ্ছে আমাদের যে সিলভার টিকিট ছিল এইগুলা। অ্যান্ড আপনাদের কপাল ভালো থাকলে কিন্তু আজকেও আপনারা দুইটা গোল্ডেন টিকিটের থেকে তিন হাজার কয়েন কিন্তু পেয়ে যেতে পারেন। অনেকেই কিন্তু পাচ্ছে, পাচ্ছে না এমনটা না, অনেকেই কিন্তু পাচ্ছে তিন হাজার কয়েন, আমার ফ্রেন্ডও পাইছে। আর আজকে কিন্তু আমাদের গেমের মধ্যে যে পিওটিডাব্লিউ বক্সটা আসার কথা, স্ক্রিনের উপরে দেখতে পারছেন এই তিনটা প্লেয়ার কিন্তু কনফার্ম হয়ে গেছে। আপনারা কমেন্টে জানান এই তিনটা প্লেয়ার কে কে। আরেকটা বক্স দেখতে পারছেন, এটা হচ্ছে আমাদের প্রেডিকশনাল বক্স। অ্যান্ড এই প্লেয়ারগুলোর মধ্যে থেকে ঘুরায় পেঁচায় হয়তো বা দু একটা প্লেয়ার বাদ পড়লে পড়তে পারে। অ্যান্ড এই প্লেয়ারগুলো আজকে আমাদের পিওটিডাব্লিউ বক্সে কিন্তু আসছে। সেই সাথে আপনারা আজকে আমাদের গেমের মধ্যে যদি কোনো শো টাইম বক্স আসে, ইপিক বক্স আসে, সেই বক্সে আপনারা পেয়ে যাবেন একটা ফ্রি চান্স ডিল, এটা কিন্তু কনফার্ম। আপনারা আগামী আরও পাঁচটা যে বক্সগুলো আসবে, শো টাইম বক্স এবং হচ্ছে আমাদের ইপিক বক্স, ওই বক্সে একটা করে ফ্রি চান্স ডিল পেয়ে যাবেন। মানে আজকের পরের থেকে এখনও কিন্তু পাঁচটা আপনারা এভাবে চান্স ডিল পাবেন। স্ক্রিনের উপরে ইন্টার মিলানের যে প্যাকটা দেখতে পাচ্ছেন, এইটা লিক নিউজ হিসেবে প্রকাশ করেছে কোনামির একটা বিশ্বস্ত সাইট। আজকে গেমের মধ্যে আসার সম্ভাবনা আসে, যদি না আসে আজকে প্যাকটা, তাহলে এই প্যাকটা আগামী বৃহস্পতিবার ভার্সন আপডেটের পরে গেমের মধ্যে অ্যাড হওয়ার অনেক বেশি সম্ভাবনা আছে। সেই সাথে স্ক্রিনের উপরে মেসির যে কার্ডটা দেখতে পারছেন, অনেক জোর সম্ভাবনা আছে এই ধরনের কার্ড আমাদের বার্সেলোনা অ্যানিভার্সারি ক্যাম্পেইনে অ্যাড হওয়ার জন্য। কিন্তু আজকের মেন যে বিষয়, সবাই যে জন্য এক্সাইটেড, সেটা হচ্ছে বার্সেলোনা অ্যানিভার্সারি ক্যাম্পেইন। ফাইনালি দেখা যাক আজকে গেমের মধ্যে বার্সেলোনা অ্যানিভার্সারি ক্যাম্পেইন অ্যাড হয় কিনা, কারণ আমাদের কিন্তু আর সামনে কোনো বৃহস্পতিবার নেই। বার্সেলোনার যে মেন ডেট সেটা হচ্ছে অ্যানিভার্সারির মেন ডেট, সেটা হচ্ছে উনতিরিশ তারিখ। সুতরাং আজকে আমাদের গেমের মধ্যে বার্সেলোনা অ্যানিভার্সারি ক্যাম্পেইন অ্যাড হওয়ার চান্স অনেকটাই বেশি।
বলতে পারেন যে নাইনটি পার্সেন্ট আজকে গেমের মধ্যে অ্যাড করার সম্ভাবনা আছে। তো দেখা যাক আজকে যদি বার্সেলোনা অ্যানিভার্সারি ক্যাম্পেইন যোগ করে এবং এই ক্যাম্পেইন উপলক্ষে গেমের মধ্যে মারাত্মক একটা ইপিক বক্স কিন্তু দেওয়ার কথা কোনামির, অন্যান্য বারের যেভাবে সেলিব্রেশন করে তারা। অ্যান্ড সেই ক্ষেত্রে গেমের মধ্যে কিন্তু মেসি নেইমারের মারাত্মক কার্ড আসার সম্ভাবনা রয়েছে। সেই সাথে মেসির ট্রিপল স্কিলের যে কার্ডটা দেখতে পারছেন, এই ধরনের কার্ড আসার জোর সম্ভাবনা রয়েছে, অনেক সাইট থেকে কিন্তু এটা বলা হচ্ছে। অ্যান্ড এটা কিন্তু এখনও কনফার্ম না, অফিসিয়ালি কিন্তু কোনো নিউজ পাওয়া যায়নি। আর নেইমারের বিষয়ে আপনারা অনেকে জিজ্ঞেস করছেন, নেইমারের কার্ডটা আজকে আসার পসিবিলিটি অনেক, যেহেতু বার্সেলোনার অ্যানিভার্সারি ক্যাম্পেইনের লাস্ট উইক আজকে, অ্যান্ড আজকে যদি অ্যানিভার্সারি ক্যাম্পেইন অ্যাড করেও সেক্ষেত্রেও কিন্তু আজকে গেমের মধ্যে আসার চান্স আছে। কিন্তু একটা দিক দিয়ে চান্সটা অনেকটাই কমে যায়। আপনারা জানেন যে জ্লাতান ইব্রাহিমোভিচের যেই লেজেন্ডারি একশো দশ রেটিংয়ের কার্ডটা আছে, এইটার ডেট কিন্তু চোদ্দো দিন দিয়েছিল অ্যান্ড এখনও কিন্তু সাত দিন আছে। এইটাতে কিন্তু এখনও কনফার্মভাবে বলা যাচ্ছে না যে আমাদের গেমের মধ্যে আরও সেরা একটা ইপিক বক্স কিন্তু এখনই আসবে, নাও দিতে পারে কোনামি। সামনের উইকে যেহেতু আমাদের ভার্সন আপডেট, ওই আপডেটেই কিন্তু আমাদের গেমের মধ্যে ভালো ইপিক বক্স মেসি নেইমারের কার্ড আসার সম্ভাবনা সব থেকে বেশি। কিন্তু আবার একেবারেই উড়িয়ে দেওয়া যায় না, যেহেতু বার্সেলোনার একশো ছাব্বিশতম অ্যানিভার্সারি লাস্ট উইক এটা, এরপরে তো আসলে তারা সেলিব্রেশন করতে পারবে কিন্তু ডেটটা তো আর থাকবে না, এটাই হচ্ছে বিষয়। এখন ফাইনালি দেখা যাক যে আদৌ আমাদের গেমের মধ্যে আজকে অ্যানিভার্সারি ক্যাম্পেইন আসে কি না। তো এইগুলো ছাড়া আজকে তেমন কোনো আপডেট কিন্তু গেমের মধ্যে নেই। ছোট্ট একটা ভিডিও ছিল, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।